আর হচ্ছে না, কতক্ষণ হবে?
হচ্ছে না, 10 মিনিট, 10 মিনিট ইনশাআল্লাহ শেষ। তো হচ্ছে না, কি শুরু করবো না?
হুম। হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আসলে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। সাথে আমার ইঞ্জিনিয়ার সামিউল ভাই আছে, অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা বিষয় প্রতিদিন নিয়ে আমরা আলোচনা করব, যাতে সবার মানে কাজে আসবে জিনিসগুলো। অবশ্যই এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, সবাই মনোযোগ দিয়ে শুনবেন বা জিনিসগুলো দেখবেন। তো আজকে আমার একটা বিষয় হলো যে বাড়ি করার পূর্বে করণীয় বিষয়। আসলে আমরা আসলে বাড়ি করি, অনেকে আসলে হুট করে কি করব বা কোথা থেকে শুরু করব, মানে এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা খুব একটা হেজিটেশন ফিল করি যে অনেক টাকা দিয়ে বাড়ি করব, মানে আসলে আমরা কিভাবে শুরু করব, কোথায় থেকে শুরু করব, এগুলো নিয়ে অনেক আসলে নানা ঝামেলায় পড়ে যায়। যাই হোক, আমি সিভিল ইঞ্জিনিয়ার, সামিউল ইঞ্জিনিয়ার, উনি আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার। হয়তো জিনিসগুলো আপনাদের সামনে যদি একটু ভালো করে উপস্থাপন করি বা মানে মেসেজ দেই, তাহলে আপনারা এই অনুযায়ী যদি বাড়ি করেন ইনশাআল্লাহ সামনে আপনাদের অনেক মানে এই জিনিসটা অনেক ভালো লাভবান হবেন। আসলে যদি আমরা বলতে যাই যে বাড়ি করার পূর্বে করণীয় বিষয়গুলো, আমরা প্রথমেই যদি বলি তাহলে বাজেট নির্ধারণ। আসলে আপনি কি ধরনের বাজেট নিয়ে বা কোথায় থেকে আপনার এই টাকাটা আসবে, লোন করবেন নাকি আপনার মানে আপনি যে মানে বাড়িটা করবেন, হয়তো আপনার মিস্ত্রি খরচ আছে, লেবার খরচ আছে, কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস কিনতে হবে, বিভিন্ন বিষয় নিয়ে আপনার কিন্তু একটা কস্টিং আছে যে আপনি আগে ধারণা নিতে হবে এই বাড়িটা করতে গেলে আমার টোটাল কত খরচ হবে, আসলে আমার কাছে বাজেট কত আছে, তাহলে আপনার এই জিনিসটা পরবর্তীতে কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ হবে না। প্রথমত এটা গেল। তারপরে আপনার হলো জায়গা নির্বাচন, আপনি আসলে কি ধরনের জায়গায় মানে বাড়ি করতে চাচ্ছেন, কতটুকু জায়গা নিয়ে বাড়ি করতে চাচ্ছেন, আপনার রিকমেন্ড কি আছে, আপনি কয়টা রুম করবেন বা কি ধরনের প্ল্যান, এগুলো দেখবেন। ওয়েদার দেখবেন, মানে আবহাওয়া কি ধরনের হয়। একটা বাড়ি করলেই শুধু হবে না, আপনাকে জায়গাটা ভালো নির্ধারণ করতে হবে যাতে যেন যোগাযোগ ব্যবস্থা ভালো থাকে, রাস্তার সাথে থাকে। এ ধরনের জায়গাটা আপনাকে নির্বাচন করলে মোটামুটি আপনার ভবিষ্যতে আর কি খুব ভালো একটা বাড়ির স্বপ্ন মানে ইয়া হবে, ভালো হবে।
ফায়ার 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 সার্ভিসের গাড়ি।
তারপরে ফায়ার সার্ভিসের গাড়ি আপনার ওখানে কিভাবে যাবে, তার রাস্তা থাকবে কি থাকবে না, এটুকু দেখতে হবে। সর্বোপরি আপনার যোগাযোগ সুবিধাটা যেন ভালো থাকে সর্বোপরি, এরকম জমি আপনারা হলো নির্বাচন করবেন। তারপরে হলো জমির কাগজপত্র যাচাই। অনেক সময় আমরা করি কি, জমি আমাদের অনেক জমি আছে যেটা হয়তো অনেক সময় দাগ খতিয়ান অনেক সময় ভুলে আরেকটা বাড়ি আরেকটা জায়গায় করে ফেলি, যা কাগজপাতি না থাকার কারণে হয়তো অন্য একজন দাবি করতে পারে যে আমার আসলে এই জমিটা দাগ নাম্বার এটাতে চলে গেছে, আরেকটা ওইদিকে চলে গেছে, তখন কিন্তু এটা বড় ধরনের একটা ভুল হতে পারে। তাই এই জিনিসটা আপনাদেরকে মানে এটা একটা মেজর জিনিস, আপনাকে জমির যে খাজনা খারিজ, হ্যাঁ, সবকিছু দরকার হলে আপনি প্রয়োজনীয় একজন উকিল দেখে কাগজটা মানে দেখে তারপরে হলো নির্ণয় করবেন যে জায়গাটা আপনার আসলে ওই জায়গাটা ঠিক আছে না নাই, এটা একটা বিষয় আছে আর কি। তারপরে হলো মাটি পরীক্ষা, আমরা যেটা সয়েল টেস্ট বলি, এটা কিন্তু আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমরা পাঁচতলা ছয়তলা যেটাই করি না কেন, চারতলা, আমরা কিন্তু নিচের মধ্যে যে মাটিটার কি অবস্থা আছে এটা আমরা জানি না। অবশ্যই আমরা ইঞ্জিনিয়ার দিয়ে তো প্ল্যান করবই, তারপরে আমরা এই মাটিটাকে একটু অবশ্যই সয়েল টেস্ট করে মাটির যে একটা ভারবহন ক্ষমতা, এটা আমরা দেখবো যে মাটি আসলে কি পরিমাণে আপনার বিল্ডিং এর লোড নিতে পারবে। এটা কিন্তু আপনার রিপোর্ট সয়েল টেস্টের মাধ্যমে আমরা কিন্তু এটা ইঞ্জিনিয়ার যারা তারা কিন্তু এটা জানতে পারবে। তাহলে আপনার ওইভাবে কিন্তু লোড ক্যালকুলেশন করে আপনার বিল্ডিংটা কিন্তু আপনার মানে যেটা হলো স্ট্রাকচার যেটা, এই কাজটা কিন্তু ইঞ্জিনিয়ার মহোদয় করবে আর কি। এটাতে কিন্তু আপনারা অবশ্যই এই কাজটা করবেন। তারপরে হলো ডিজাইন এবং নকশা।
এখানে বলা যাচ্ছে যে যখন আপনি একটা বাড়ির ডিজাইন করবেন বা নকশা করবেন, তখন কিন্তু অবশ্যই একজন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার অবশ্যই আপনারা তাদের সম্মুখীন হয়ে তাদের থেকে আপনারা এই জিনিসটা আপনাদের রিকমেন্ড অনুযায়ী হবে, কিন্তু আপনার তাদের দ্বারা করলে হবে কি, জিনিসটা আপনার একটু স্বপ্নের যেহেতু বাড়ি, একটা বড় ধরনের একটা টাকা এখানে আপনি কস্টিং এখানে যাবে আপনার, সেহেতু যদি আপনি একটা ইঞ্জিনিয়ার দিয়ে করেন সেক্ষেত্রে আপনার কিন্তু এই বাড়িটার মধ্যে একটা কোনো ধরনের ভুল ত্রুটি না হয় আর কি, এটা ভালো মানে হবে না আর কি। এজন্য আপনাকে অবশ্যই একটা ভালো সিভিল ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার যারা এই কাজগুলো করে ওনাদের কাছ থেকে আপনার ডিজাইন অথবা নকশা করে অবশ্যই বাড়ির কাজটা করবেন। এটা মানে একটা ইম্পর্টেন্ট পার্ট। আইনি অনুমোদন, এখানে আইনি অনুমোদনটা হলো যে আপনি যখন একটা বাড়ির নকশা প্ল্যান ইঞ্জিনিয়ার দ্বারা করবেন, ওনারা অবশ্যই আপনাদেরকে জানাবে, এটা মেসেজ দিবে যে রাজউক, পৌরসভা, সিটি কর্পোরেশন অথবা ফায়ারে যে অনুমোদনটা নেওয়া হয় উপজেলা পর্যায়ে, এটা আপনাদেরকে এই অনুমোদনটা নিয়ে বাড়ি করতে হবে।
উপজেলা।
নতুবা আপনাদেরকে যদি কোনোভাবেই যদি মানে রাজউক, পৌরসভা, উপজেলা, সিটি কর্পোরেশন থেকে হয়রানি যেন আপনারা না হন, কারণ ওনাদের একটা রুলস, একটা রেগুলেশন আছে, সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে এই কাজটা অবশ্যই অনুমোদন নিয়ে আইনি প্রক্রিয়া করে কাজটা করতে হবে আর কি। নির্মাণ সামগ্রীর পরিকল্পনা, আমরা যদি বলতে যাই যে আপনি যখন একটা কনস্ট্রাকশন মানে কাজ করবেন, যেটা বাড়ি করবেন, অবশ্যই আপনাদেরকে একটা আগে থেকে একটা নির্মাণ সামগ্রী, যেটা এটা রড, সিমেন্ট, বালু, খোয়া, পাথর, এগুলো অবশ্যই আপনাদেরকে আগে থেকেই নির্ধারণ করতে হবে এবং এটার বিষয়ে কোয়ালিটি ঠিক আছে কিনা এটা জানতে হবে এবং একটা প্রাইজের বিষয় থাকে, আপনি একটু যাচাই বাছাই করলে দেখা যাচ্ছে একটা প্রাইসটা একটা ভালো একটা প্রাইজে পাবেন এবং অবশ্যই একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস পাবেন। এবং বাড়ি করার দেখা যাচ্ছে যে আপনি বাড়ির লেআউট করতেছেন, সেই সময় আপনি কিন্তু ম্যাটেরিয়ালসের দাম বা কোয়ালিটি সম্পর্কে আপনি জানতেছেন, তখন কিন্তু আপনি একটা মানে শর্ট সময়ের মধ্যে একটা এই জিনিসগুলো আসলে আপনার ভুল হতে পারে যে আসলে কোয়ালিটি ফুল একটা ম্যাটেরিয়ালস পেলাম না না পেলাম, তারপরে হলো আপনার রেটের একটা প্রাইজের যে বিষয়টা, এটাও একটা ভুল হতে পারে। অতএব আগে ভাগে এই জিনিসগুলো আপনারা একটু যাচাই বাছাই করলে আপনার জন্য আপনি একটু লাভবান হবেন আর কি। দক্ষ ঠিকাদার এবং শ্রমিক নির্ণয়, আমরা যদি বলতে যাই, আমরা সিভিল ইঞ্জিনিয়াররা যেটা বুঝি যে বড় বড় যে নির্মাণ বাড়িগুলো হয়, এতে কিন্তু দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান করা হয় এবং একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কিন্তু অল টাইম সাইটে থাকে। আসলে আমাদের সব জায়গায় এটা হয় না, যেমন ঢাকাতে বড় বড় হাইরাইজ বিল্ডিং গুলাতে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সব সময় থেকে যায় সাইটে। আর এদিকে যেটা হয় সেটা হলো একজন আমরা দক্ষ ঠিকাদার অথবা মিস্ত্রি ইঞ্জিনিয়ার করব, এটা আমাদের জন্য অতি জরুরি। সেটা বিষয় হলো যে আপনি আগে যখন একজন মিস্ত্রি অথবা দক্ষ ঠিকাদার খুঁজবেন, তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানবেন, আসলে উনি এই কোন কাজগুলো আসলে এর আগে করছে না নাই করে, কিভাবে করছে, কয়টা বিল্ডিং ওনার হাত দিয়ে হয়েছে, ওনার কি ধরনের এক্সপিরিয়েন্স আছে, ইঞ্জিনিয়ারের সাথে এটা নিয়ে আলোচনা করে দিলে আরো ভালো হয় যে আমি এই মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার, মিস্ত্রি বা এই ঠিকাদারকে এই সাইটের জন্য যাচাই বাছাই করতেছি। তাহলে হবে কি আপনার বিল্ডিং এর জন্য যেন কোনো ধরনের কাজ করতে যা ভুল না হয় এবং কোনো ধরনের বিপদে না পড়ে। এবং অবশ্যই মিস্ত্রি নির্মাণের ক্ষেত্রে আপনাদেরকে একটা মানে অবশ্যই লিখিত আকারে একটা অবশ্যই একটা ডিট করবেন, যাতে যেন পরবর্তীতে কথা মতো কাজগুলো হয় এবং কোনো ধরনের জন্য দ্বিমত পোষণ না হয়। অবশ্যই এটা একটা ইম্পর্টেন্ট পার্ট, আপনারা অবশ্যই এই জিনিসটা করবেন। আরেকটা যদি বলি, ইউলিটি, এটা আমরা যেটা বলি সংযোগ। সংযোগটা হলো কি, আপনি যে বাড়িটা নির্মাণ করবেন, বাড়ি নির্মাণ করার ক্ষেত্রে কিন্তু আপনার বৈদ্যুতিক লাইন, গ্যাসের লাইন, তারপরে হলো পানির লাইন, বিভিন্ন ধরনের কিন্তু সংযোগের একটা বিষয় থাকে। যদি আপনি একটা বাড়ি করতে যান, দেখা যাচ্ছে যে এই লাইনগুলো আপনার বাড়ি নির্মাণ করার আগে ভাগে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে এগুলোর সাথে আপনাকে একটু যোগাযোগ করে এগুলো স্থাপন করলে আপনার জন্য আরো ইজিলি জিনিসগুলো ভালো হবে। তো আজকের এই বাড়ির যে করার পূর্বের যে বিষয়গুলো, অবশ্যই আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন এবং যাতে আপনার স্বপ্নের যে বাড়িটা করবেন, আপনি এত টাকা পয়সা দিয়ে খরচ করে কাজগুলো করবেন যাতে আপনার মনের মতো হয় এবং ভবিষ্যতে যেন কোনো ধরনের ঝুঁকি না থাকে। কারণ এটা একটা স্থায়ী কাজ, একবার যদি আপনি ভুল করেন এটা আসলে পরবর্তীতে এটা মডিফাই করা সম্ভব না। তাই আপনাদের কাছে আমার এটা রিকোয়েস্ট, অবশ্যই যে বিষয়গুলো আমি আজকে বললাম এই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এবং এই কাজগুলো আপনারা অবশ্যই করবেন যাতে যেন আপনার কোনো ধরনের ক্ষতি না হয়।
আজকে এ পর্যন্ত ইঞ্জিনিয়ার সামিল ভাই হয়তো আপনাদের সাথে কিছু বলবে, দু একটা কথা বলবে, একটু শুনবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সামিউল ইসলাম। আমি আমার ইউটিউব চ্যানেলে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। একটি barir plan বা বাড়ির বিস্তারিত বিষয় প্ল্যান নিয়ে বিস্তারিত আলোচনা করি, যে অল্প টাকার মধ্যে কিভাবে বাড়ি করা যায় এবং অল্প জায়গার মধ্যে কিভাবে বাড়ি করা যায়, এটা সমস্ত ভিডিও আমি কিন্তু এই ইউটিউবের মধ্যেই আপলোড করি। এবং সব বিষয়ে মোটামুটি যতটুকু পারি সময় কাজের ফাঁকে যতটুকু পারি আমরা কিন্তু একটু সময় দিয়ে আপনাদের কাছে কিছু মেসেজ পৌঁছে দেওয়ার বা একটু ধারণা দেওয়ার সবসময় চিন্তা করি যে একটা মানুষ যখন বাড়ি করতে চায়, আপনারা ইউটিউবে কখন আসেন একটা বাড়ির বিষয়ে জানতে? যখন আপনারা বাড়ি করতে চান, মনে মনে ভাবেন যে আমি একটা বাড়ি করব। আসলে বাড়ি করার আগে আমি আগে একটু ইউটিউবের মধ্যে দেখি আমার এরকম কাছাকাছি আমার বাড়ির জায়গা অনুযায়ী আমি পাই কিনা, বা আমার চাহিদা আছে 4 বেডরুমের, 5 বেডরুমের, 6 বেডরুমের, বা 2 ইউনিটের, 3 ইউনিটের, এরকম দিয়ে যখন আমরা ইউটিউবে সার্চ দিই অনেক অসংখ্য ডিজাইন আমাদের বাইর হয়। কিন্তু ইউটিউবের মধ্যে আমরা যতই দেখি না কেন, বাস্তবতার সাথে আমরা কিন্তু যখন প্র্যাকটিক্যালি আপনার জমি কিরকম পর্যায়ে আছে এটা আপনি ইউটিউব থেকে একটা ধারণা নিতে পারেন, ইউটিউব থেকে আপনার একটা কনসেপ্ট আপনি নিতে পারেন, কিন্তু বাস্তবতা সাথে অনেকটাই পৃথিবীর আমার অনেকটাই মিল থাকে না। কারণটা হচ্ছে যে আপনার জায়গা পজিশন, ধরেন আপনার 4 শতক জায়গা আছে, কিন্তু কারো স্কোয়ার জায়গা, কারো আয়তকার জায়গা, কারো ত্রিভুজ আকৃতির জায়গা, আপনার জমি কিন্তু এক এক ধরনের এক এক রকম থাকতে পারে। কিন্তু ল্যান্ড আপনার হিসেব করেন 4 শতক, কিন্তু 4 শতক আপনি হিসেব করেন 4 শতকের মধ্যে কারো 2 ইউনিটও করা যায়, কারো 1 ইউনিটও, 2 ইউনিট কারো হয় না, 1 ইউনিট ছাড়া হয় না। এটা জায়গার উপর প্রেক্ষাপট করেই কাজ হয়। এই জন্য এই যে আমাদের জায়গাটা সঠিকভাবে যদি আমরা কাজে না লাগাতে পারি, সঠিকভাবে যে আমরা জায়গা যেন আমাদের নষ্ট না হয়, এই নির্ধারণটা আমাদের সঠিকভাবে না করতে পারে, তাহলে কিন্তু আমাদের একটা জায়গা কিন্তু একবারে বাড়ি করলে ওই জায়গাটা কিন্তু একবারে ফিক্সড হয়ে যাবে, কখনো ওই দ্বিতীয়বার ওই জায়গার উপর আমরা আর জায়গা বাড়াইতে পারবো না, ওটার উপর যত পারি উপরে করতে পারবো, আর নিচে আর বর্ধিত করতে পারবো না, যে এক্সটেন্ড করতে পারবো না। এই যে এক্সটেন্ড না করার কারণে আমাদেরকে আগেই মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে কিভাবে আমার একটা বাড়ি করলে আমার জায়গাটা নষ্ট হবে না। এই জায়গাটা নষ্ট না হওয়ার মূল কারণে প্রথমে আপনাদেরকে চিন্তা করতে হবে। এই যে চিন্তার বিষয় নিয়ে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব বড় ভাই তিনি এই বিষয়ে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করছে। যারা আমাদের অনেক লাইভে হয়তো শেষ সময় আসছেন, তারা প্রথম থেকে অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো বলছে, এই জিনিসগুলো আপনারা দেখতে পারবেন তা নিয়ে। আমি তারপর কিছু কনসেপ্ট আপনাদেরকে দেই, যারা ভাই যেগুলো আলোচনা করছে তার মধ্যে আমি দুই তিনটে বিষয় নিয়ে আলোচনা খালি করব। প্রথমে আমাদেরকে একটা কাজ করতে হবে। সর্বপ্রথম আপনারা যদি বাড়ির নকশা করতে চান, বাড়ি প্ল্যান করতে চান, বাড়ি করতে চান, তাহলে অবশ্যই আপনার জায়গাটাকে ভিজিট করাবেন। জয় টাকায় যাক, আপনি ইঞ্জিনিয়ারদের যে যার দ্বারাই কাজ করেন তাদেরকে সুপারভিশন দূরত্ব থাকলে তাদেরকে সুপারভিশনের যাতায়াত ভাড়াটা দিয়ে বল, ভাই আপনারা আমাদের জায়গাটা দেখে যান, আপনার যাতায়াত ভাড়াটা দিচ্ছি। আপনারা এই জিনিসগুলো যদি আপনারা করেন, তাহলে আপনারা ওই জায়গাটা যখন বাস্তবতা ভাবে দেখে আসবে, তখন কিন্তু আপনার ওনারা অলরেডি তখন আপনার থিঙ্কিং যে ইঞ্জিনিয়াররা বা আর্কিটেক্টরা যখন আপনার জায়গার পজিশনে যাবে, ওই জায়গার এনভায়রনমেন্টাল যে আছে সব ওনারা মাথায় নিতে পারবে যে আসলে এখানে ওনাদের কিভাবে বাড়িটা করলে ওনাদের এই জায়গাটা মাইর যাবে না এবং ওই জায়গার উপর একটা সুন্দর একটা বাড়ি হবে। এবং একটা আমাদের এমনভাবে চিন্তা ভাবনা করতে হবে যে আগামী 5 বছর পর বা 10 বছর পরে ওই বাড়িটা যেন নতুন মনে হয়, মানে আপডেট মনে হয়, এই চিন্তা ভাবনা করে ডিজাইন করে নিতে হবে। তাহলে আপনাদের চিন্তা ভাবনা ওই করতে হবে যে আমার 10 বছর পর আমার বিল্ডিংটাই যেন বর্তমান সময় যেমন আপডেট, ওই সময় যেন মনে হয় যে আমি মনে হয় আপডেটের মধ্যে আমার বাড়িটা আছে। আমরা যদি এই চিন্তা ভাবনাটা করি যে আমার ডিজাইন গুলো করাই এবং ইঞ্জিনিয়ারদের সাথে আপনাদের পরামর্শ করে কাজগুলো করাই, তাহলে দেখা যাচ্ছে যে ওই যে সুপারভিশন করে আসলো, প্রথমে সাইট ভিজিট করে আসলো, এই ভিজিট করার কারণে ওনারা যে চিন্তা ভাবনা করছে যে আপনার প্রত্যেক দিক নির্ধারণ করে সমস্ত জিনিস আপনার জায়গা নষ্ট না করে সুন্দরভাবে আপনার প্রাকৃতিক আলো বাতাস ন্যাচারাল ভাবে ঢোকার চিন্তা ভাবনা করে আপনাদেরকে এই বাড়ির প্ল্যানটা সুন্দরভাবে করে দেবে আপনার চাওয়া মোতাবেক, চাহিদা অনুযায়ী। তাহলে প্রথমে আমাদের কাজ হচ্ছে যে ওই যে সাইট ভিজিট করা, সুপারভিশন করে আসতে হবে, সাইটটা ভিজিট করে আসতে হবে। এরপরে আমাদের কাছে আপনারা যখন পরবর্তী যে পদক্ষেপগুলো নেবেন, যেমন প্রথমে আপনাদের আমাদের কাছে কিছু খসড়া প্ল্যান আমরা আপনাদেরকে দিব, এই খসড়া প্ল্যান আপনারা দেখবেন, আপনাদের সাথে আমাদের যে ডিজাইন করছি এই কনসেপ্টটা ঠিক আছে কিনা। যখন যদি যতক্ষণ পর্যন্ত কনসেপ্ট ঠিক থাকে নাই ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে খসড়া প্ল্যান একটু পর একটা পর একটা আপনাদেরকে দেখাইবে, আপনাদের প্রত্যেকটা ইঞ্জিনিয়ার আপনাদেরকে দেখাবে। যখন আপনারা বলবেন যে আমার এই বাড়ির প্ল্যানটি আমার পছন্দ হয়েছে, আপনারা তারপরে আপনারা বলতে পারেন যে আমার আপনি কয়তলা নির্ধারণ করবেন, কয়তলা করবেন, এর উপর নির্ভর করে সয়েল টেস্ট। সাধারণত আমাদের যে জায়গায় আছে উত্তরবঙ্গে বা যেখানে অনেকে দুইতলা পর্যন্ত সয়েল টেস্ট করতে চায় না, তিনতলা পর্যন্ত সয়েল টেস্ট করতে চায় না। আমি বলবো যে অবশ্যই সয়েল টেস্ট করবেন। সয়েল টেস্ট ছাড়া আপনি কিভাবে আপনি স্ট্রাকচার করবেন, সয়েল টেস্ট ছাড়া কিভাবে আপনি স্ট্রাকচার করবেন? একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তারের কাছে যদি যান, আপনাদের কিন্তু ওরা প্রথমে আপনাদেরকে অনেক কিছু টেস্ট দিবে, ঠিক আছে? আপনার ভিতরে কি আছে, আপনার বুক ব্যথা করতেছে কি কারণে, যদি আপনার বুকে ব্যথা কি কারণে হয়, এটা যে রোগ ধরতে না পারে তাহলে কিন্তু ওষুধ খেলে কাজ হবে না, ঠিক আছে? তেমনই সয়েল টেস্টটা হচ্ছে যে আপনার প্রেসক্রিপশন ছাড়া যদি ওষুধ যেমন খাওয়া, সয়েল টেস্ট ছাড়াও আপনাদের স্ট্রাকচার করা একই জিনিস। আপনার সয়েল টেস্টটা এমন ভাবে করতে হবে যাতে সয়েল টেস্টের মাধ্যমে আপনি আপনার স্ট্রাকচারের লোড ক্যালকুলেশনটা ওনারা নির্ধারণ করবে এবং এর মাটির যে ভারবহন ক্ষমতা আছে এটা ওনারা সঠিকভাবে জানতে পারবে। এটার উপরে যখন স্ট্রাকচার করবে, আপনাদের 10টা হাজার, 20টা হাজার, 30টা হাজার টাকা এই সয়েল টেস্টের পিছনে নষ্ট করার মনে করতেছে, নষ্ট করতেছি, কিন্তু আপনাদের ওই দিকে যে কতটা লাভবান হচ্ছেন, কত স্ট্রাকচারে দেওয়া যাচ্ছে আপনার 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা পর্যন্ত আপনাদের সেভ হয়ে যাচ্ছে এই সয়েল টেস্টের কারণে। যদি আপনার মাটিটা ভালো হয় তাহলে আপনি কি সয়েল টেস্টের কারণে স্ট্রাকচার অনেক লোড ক্যালকুলেশন অনেক কিছু আপনার কমে যাচ্ছে। আর যদি মাটি খারাপ হয় আপনি তখন ওই ট্রিটমেন্ট করে আপনি কিন্তু ওই বাড়িটা করতে পারতেছেন, একটা ঝুঁকিপূর্ণ বাড়ি পাচ্ছেন। কিন্তু যখন ওই সয়েল টেস্ট করবেন না তখনই কিন্তু আপনি কিন্তু সবসময় সন্দেহজনক ভাবে আপনি একটা ঝুঁকিপূর্ণ বাড়িতে থাকতেছেন, সন্দেহ নিয়ে থাকতেছেন। যদিও মাটি ভালো থাকে তারপর সন্দেহজনক নিয়ে আপনি থাকতেছেন। তাই বলবো আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আপনারা সয়েল টেস্ট করবেন, সয়েল টেস্ট করে আপনারা বাড়ি করার চিন্তা ভাবনা করবেন। এরপরে আপনাদের যে সাইট ভিজিট গুলা, আপনাদের আমরা অনেকবার চিন্তা ভাবনা করি, আমরা যে আমাদের ইঞ্জিনিয়ার কাছ থেকে আমাদের প্ল্যান নিছি, আমাদের শেষ দায়মুক্ত, ইঞ্জিনিয়ার লাগবে না। মিস্ত্রির কাছে যখন আমরা বইটা হ্যান্ড ওভার করি কাজের জন্য, মিস্ত্রিরাও আপনাদেরকে অনেক পরামর্শ দেয় যে ভাই কি দরকার ইঞ্জিনিয়ারকে আনিয়ে সাইট ভিজিট করে আপনি টাকা নষ্ট করার কি দরকার। আসলে ভাই আপনি একটা বিল্ডিং করবেন এত টাকা দিয়ে, আপনি কি কার কথায় এই বিল্ডিং করবেন, কার আপনি কি কাজ করে দিচ্ছে, আপনার আসলে ওই ডিজাইন অনুযায়ী কাজ হচ্ছে কিনা আপনি কিভাবে বুঝবেন? এই মিস্ত্রিদের অনেক ভালো মিস্ত্রি আছে বলে ইঞ্জিনিয়ারকে ডাক দেয়, আবার অনেক মিস্ত্রি আছে লাগবে না ভাই। এইভাবে অনেক যারা কাজ বোঝে না, যারা কাজ জানে না, যে মিস্ত্রিরা, তারা কিন্তু আপনাদেরকে ডাকতে বাধা করবে। কারণ ওদের মনের মধ্যে ভয়, কখন আসি যদি ভুল ধরে, আসলে যদি কোনো একটা ভুল ধরে তাহলে তো আমার সব, আমার এই দিনটাই মাটি, এই লোকদের যে খাটাচ্ছি তারা মাটি। ধরেন আমার একটা বিমে আমি চেক করতে গেলাম, এই বিমের মধ্যে পুরো বাইন্ডিংটাই বা লেপিং জোন যেখানে দেওয়ার কথা সেখানে দেয় নেই, এই লেপিং জোনটা না দেওয়ার, যেখানে দেওয়ার কথা সেখানে না দিয়ে আরেক জায়গায় দিছে, তখন কিন্তু আপনার বিল্ডিংটা কিন্তু আপনার ঝুঁকিপূর্ণ অবস্থা থাকবে, কিন্তু ক্ষতিটা কার, আপনার হচ্ছে। মিস্ত্রিটা ওনার ধারে দিয়ে চলে গেলে শেষ। কিন্তু আপনি যখন ওই ডিজাইনটা ফলো করে আপনি ইঞ্জিনিয়ারদের দ্বারা সুপারভিশন করাবেন, যদি ভুল থাকে ভুলটা সংশোধন মিস্ত্রিদের করে দিবে, মিস্ত্রিরা তাদের দায়ভার দিয়ে তারাই কাজটা সংশোধন করে দিবে। তাহলে আপনি একটা ঝুঁকিপূর্ণ কেন থাকবেন? আপনি এত টাকা দিয়ে বাড়ি করবেন, কেন ঝুঁকিপূর্ণ থাকবেন? এটাই হচ্ছে আমার কথা। এরপরে আপনাদের যে পৌরসভা অ্যাপ্রুভাল বা সিটি কর্পোরেশন অ্যাপ্রুভাল যেগুলো আমরা দিয়ে থাকি, সেগুলো অবশ্যই একটা এত টাকা দিয়ে বাড়ি করবেন, আপনার কেন আপনি অ্যাপ্রুভাল ছাড়া বাড়ি করতে যাচ্ছেন, চিন্তা ভাবনা কিভাবে করতে পারতেছেন? আপনি ধরেন দুইতলা বাড়ি করলেন, ফাউন্ডেশন দিচ্ছেন, পাঁচতলা ফাউন্ডেশন দুইতলা পর্যন্ত কমপ্লিট করছেন, এখন পর্যন্ত আপনারা অ্যাপ্রুভাল নেন নাই, অনুমোদন নেন নাই, তখন আপনাদের কি হবে? যে কোনো মুহূর্তে আসিয়ে আপনার পৌরসভা বা সিটি কর্পোরেশন লোক এসে আপনার বাড়িটা ভেঙে দিতে পারে, কারণ আপনি অ্যাপ্রুভাল নেননি। তো অবশ্যই রাজুকে চিন্তা ভাবনা করবেন, সিটি কর্পোরেশন চিন্তা ভাবনা অবশ্যই ওই বিপদ থেকে মুক্ত থাকার জন্য, আপনার বড় একটা লোকসান থেকে বাঁচার জন্য অবশ্যই আপনি অ্যাপ্রুভাল নিয়ে নেবেন। ইঞ্জিনিয়ারদের বলবেন, ইঞ্জিনিয়াররা আপনার থেকে অ্যাপ্রুভাল শিট তৈরি করে দেবে, ওটা শুধু আপনারা আপনাদের জমা দিয়ে দিবেন সেখানে, যেখানে যে জায়গার মধ্যে উপজেলা হলে উপজেলা জমা দিবেন, ইউনিয়ন হলে উপজেলা জমা দিবেন, পৌরসভা হলে পৌরসভা জমা দিবেন, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন জমা দিবেন, রাজউকের হলে রাজউকে জমা দিবেন। এইভাবে আপনারা ফাইল জমা দিয়ে আপনারা কাজ করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা ইলেকট্রিক্যাল, অনেকজন ইলেকট্রিক্যাল ড্রয়িং বা প্লাম্বিং ড্রয়িং এগুলো না নিয়ে কাজ করে। যারা ইলেকট্রিক্যাল ড্রয়িং এর মিস্ত্রিরা যে গিয়ে আপনাদের ছাদের মধ্যে যখন পাইপ ফেলাতে যায়, তখন কিন্তু ওদের মতো করে শুধু প্ল্যানটা হাতে নিচে নিয়ে ওদের মতো করে ফেলাইছে, পাইপ ফেলে চলে গেছে। কিন্তু আসলে এখানে ওইভাবে পাইপ ফেলালে আপনাদের মালিক পক্ষের অনেক টাকা ক্ষতি হবে, কারণ যখন ওদের মতো করে পাইপ ফেলাবে অতিরিক্ত পাইপ যাবে, অতিরিক্ত মিস্ত্রি লাগবে, পুরো লাইনের কমিউনিকেশন থাকবে না, কোথায় এমডিবি দিতে হবে, কোথায় এসডিবি থাকতে হবে, কোথায় এনজিবি দিতে হবে, এই যে বোর্ডের লাইন প্রত্যেকটা আলাদা আলাদা থাকবে, তখনই কিন্তু আপনাদের কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। পরবর্তীতে ওই লাইন কনসেপ্টকে নিয়ে আসতে অনেক কষ্ট হয়ে যাবে আপনাদের। এই জন্য একজন ইঞ্জিনিয়ার যখন কাজ করবেন, আর্কিটেকচার পার্ট, স্ট্রাকচার পার্ট নেবেন, পাশাপাশি আপনার ইলেকট্রিক্যাল ড্রয়িং এবং প্লাম্বিং ড্রয়িংটা অবশ্যই ইঞ্জিনিয়ার দ্বারা করে নেবেন এবং ওই অনুযায়ী কাজটা মিস্ত্রিদেরকে আমরা ইঞ্জিনিয়ারদের কাজ সুপারভিশন করাবো। অতএব আপনি ইলেকট্রিক্যাল পাইপ ওইভাবে ফেলান, ইঞ্জিনিয়ার যে আসি যে আপনার ইলেকট্রিক্যাল পাইপ যদি আপনাদের সমস্যা ভুল ধরে, তাহলে আপনাকে ওই পাইপের যদি নষ্ট হয় আপনাকে দায়বদ্ধ দিতে হবে। প্রত্যেকটা মিস্ত্রিদের সাথে চুক্তিপূর্ণ থাকবে। এই যে মিস্ত্রিদের সাথে চুক্তি ছাড়া কাজ করাবেন না, এই কারণ মিস্ত্রিদের সাথে যে চুক্তিপূর্ণ ছাড়া যে কাজ করান তাহলে আপনারা একটু ক্ষতিগ্রস্ত হতে পারেন। কারণ আপনার মিস্ত্রিরা মুখে বলবে আমি এত টাকা নেব, এই পর্যন্ত এত টাকা নেব, কিন্তু বাস্তবতার সাথে আপনার একটা দৈনিক একটা হিসেব করবে, গড় একটা হিসেব করবে যে আমাকে মাথা পিছু এত টাকা দিতে হবে, বা ওই ছাদ কমপ্লিট না হতে আপনার দেখা যাচ্ছে ছাদের টাকা নিয়ে যাওয়া শেষ, এরপরে আর ছাদ দেওয়ার মতন বলতেছে না আরো টাকা লাগবে, তাছাড়া হচ্ছে না, আমরা অনেক চেষ্টা করার পর হচ্ছে না। এই যে এই বিষয় থেকে বাঁচার জন্য আপনার চিন্তা ভাবনা করতে হবে যে মিস্ত্রির সাথে ওইভাবে চুক্তি করবেন যেভাবে চুক্তি করলে আপনারা ঠকবেন না, ঠিক আছে? এটা আপনাদের ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে মিস্ত্রির সাথে চুক্তিনামা করবেন, তাহলে আপনারা অনেকটা সাশ্রয় পাবেন।
আরেকটি বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই বাড়ি করার পূর্বে আপনাদের জায়গা জমিন যেগুলো আছে আপনাদের নিজের নামে আছে কিনা ওই জমিগুলা, কারণ একটা বাড়ি করবেন, যার নামে অ্যাপ্রুভাল শিট নেবেন, যার নামে অ্যাপ্রুভ করবেন তার নামে বাড়িটা হয়ে যাবে, ঠিক আছে? অতএব বাড়ি করার আগে, পূর্বে বাড়ি করার আগে আপনারা অবশ্যই আপনার নামে জমি আছে কিনা এটা অবশ্যই চিন্তা ভাবনা করে তারপরে বাড়ি করতে হাত দেবেন, ঠিক আছে? আবার আরেকটি বিষয় আছে যে আপনাদের যে বাড়ি আমরা করি, বাড়ির বা আমরা বাড়ি করার জন্য জায়গা যখন সিলেকশন করি, জায়গা কিনতে যাই, তখন কিন্তু আমাদের দেখা যাচ্ছে অনেক অলি গলিতে জায়গা নিয়ে থাকি, আমার বাড়ি করার চিন্তা ভাবনা করি যে পাঁচতলা কেন একটা ফাউন্ডেশন দেবো, ছয়তলা ফাউন্ডেশন। আসলে ওই বাড়িটা করতে আপনার কোনো একটি কার যায় কিনা বা একটি বড় গাড়ি যায় কিনা এটা চিন্তা ভাবনা করতে হবে। কারণ বাই চান্স আপনাদের একটা বাড়ির মধ্যে অগ্নিগিরি হলো বা ফায়ার আগুন লেগে গেল, তখন আপনার ফায়ার সার্ভিসের লোক কিভাবে যাবে, এই চিন্তা ভাবনা করতে হবে যে ফায়ার সার্ভিসের একটা গাড়ি যেন ঢুকতে পারে, একটা পাইপ নিয়ে যেতে পারে বা আগুনটা নিভে যেতে পারে ইমার্জেন্সি ভাবে, ওই চিন্তা ভাবনা করে বাড়ির রোড সাইডটা নির্ধারণ করে আপনার জায়গা কিনবেন এবং ওইভাবে আপনারা বাড়ি করবেন। এবং রাজউকের নিয়ম অনুযায়ী বা সিটি কর্পোরেশন বা পৌরসভার নিয়ম অনুযায়ী আপনার সেটব্যাক যেটা বা ফার ক্যালকুলেশন আমরা বলি, নিয়ম অনুযায়ী যদি জায়গা ছাড়িয়ে দেন তাহলে কিন্তু আপনাদের একটা জায়গা রিস্কে থেকে আপনি বেঁচে থাকবেন। যদি আপনাদের জায়গা সাধারণত রাজউকের মধ্যে যেমন আমরা 100%-এর মধ্যে 60% জায়গা কাজ করতে পারি আর 40% জায়গা ছেড়ে দিই, ঠিক আছে? এই 40% জায়গা কি করে রাজউকের ওখানে হচ্ছে গ্রিন, আমাদের যে কোনো গাছপালা আমরা লাগাইতে পারি। এই যে গাছপালা আমাদের লাগাই, কারণটা কি আমাদের জন্য তো লাগাই ভাই। আমরা একটা যে বাড়ি করি অবশ্যই এমন ভাবে চিন্তা ভাবনা করতে পারি সামনের জায়গায় আমরা কিছু গাছ লাগাতে পারি, সাইড দিয়ে কিছু গাছ লাগাইতে পারি, যাতে ছোট ছোট গাছ লাগালে আমাদের এই যে একটি গ্রিন একটা সবুজ শ্যামলা আমাদের একটা অক্সিজেন আমাদের পাবো সবসময়। আমরা তো প্রত্যেকটা বাড়ি করার আগে সমস্ত গাছ কেটে দিয়ে অক্সিজেনটাকে আউট করে দিই, এমন একটা চিন্তা ভাবনা। এই মানসিকতার দিক থেকে আমরা ওই গ্রিন লাইফে চলে আসতে হবে, আগের যুগে চলে আসতে হবে। প্রত্যেকটা বাড়ির আশেপাশে যেন সুন্দর একটি গাছের বা গাছ থেকে গাছের সুন্দর সুন্দর ফল মূলের বাগান থাকে, একটা বাড়িটা যেন সৌন্দর্যবোধ ফিরে আনা যায়, এই চিন্তা ভাবনা করবেন। এবং যারা বাড়ি করতেছেন ছাদের মধ্যে সুন্দর একটি ল্যান্ডস্কেপ ডিজাইন করবেন, যাতে করে একটা মনোরম একটা সৃষ্টি হয়, যাতে বাচ্চারা উপরে ওঠে বা আপনারা নিজের বাড়ি যখন আপনারা উপরে উঠবেন যে না মনে হয় যে আমরা একটা ছাদের মধ্যে নেই, আমি একটা মানে ফিল্ডে একটা মানে হ্যাঁ আছি, একটা পার্কে আছি, এরকম একটা ফিল্ড তৈরি করবেন বাসার মধ্যে। এই বিষয়গুলো অনেক চিন্তা ভাবনা করে কাজ করবেন এবং ইঞ্জিনিয়ারদের পরামর্শ নিয়ে কাজ করাবেন। আজকে আমি যে বিষয়টা ভাই যেগুলো বললো, আমি একটু হালকা আপনাদেরকে এই বিষয়গুলো একটু জানিয়ে দিলাম। অবশ্যই যারা বাড়ি করবেন আর্কিটেক্টের দ্বারা প্ল্যানগুলো করবেন, কারণ একজন আর্কিটেক্ট আপনাদেরকে দিতে পারে সঠিক একটি প্ল্যান এবং জায়গা নষ্ট ছাড়া আপনাদেরকে সুন্দরভাবে গোছালোভাবে একটা প্ল্যান করে দিতে পারে। আপনারা যদি আমার ভিডিও দেখতেছেন, আপনাদের যদি কোনো পরিমাণ কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্টে আপনারা জানাতে পারেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। এবং আমরা চেষ্টা করবো যে প্রতিনিয়ত ভিডিও আপলোড করার এবং প্রতিনিয়ত আমরা প্ল্যান আপলোড করতেছি যেগুলো আমাদের অন্যান্য সাইটে আমাদের অলরেডি আমাদের কাজ হয়ে গেছে, সেগুলো আপনাদের সাথে আলোচনা করতেছি, আপনাদের ভিডিওর মধ্যে আপলোড করতেছি, যাতে করে আপনারা ওখান থেকে কিছুটা জিনিস উপকৃত হতে পারেন, যে হয়তো পারে আপনাদের জায়গার সাথে এই জায়গাটা মিল থাকতে পারে। তাই ইনশাআল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, সুস্থ যেন থাকে এবং পরবর্তী যে ভিডিওতে ভালো ভালো মেসেজ আপনাদেরকে দিতে পারে, এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আজকে বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই।
এবার।